হাই বন্ধুরা, আজ চতুর্থী, তাই আমি আজ চলে এসেছি শ্রীভূমি ঠাকুর দেখতে। আর আমার সকল বন্ধুদের জানাই চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা। তাহলে বন্ধুরা চলো, যারা এখনও শ্রীভূমির ঠাকুর দেখোনি আমার সঙ্গে তোমরাও দেখে নাও। আর এবছর শ্রীভূমির থিম হয়েছে তিরুপতি বালাজির মন্দির।
ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। হো ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ সিন্দারুন রে করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা। তুম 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 তুমা তুম আকাশ কুসুম, ইচ্ছের ফাটল বুঝি অ্যাটম বোম। লেগে পড়ি বারো হুল্লোড়ে, মনের আজ মাইনে বেশি মাথার কম। ও তুম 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 তুমা তুম আকাশ কুসুম, ইচ্ছের ফাটল বুঝি অ্যাটম বোম। লেগে পড়ি বারো হুল্লোড়ে, মনের আজ মাইনে বেশি মাথার কম। আজ সিন্দারুন রে করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
লাগ লাগ লাগলো বলে লাগাম ছাড়া, পুজো পুজো গন্ধ মেখে প্রেমের জ্বর, সিধে সাধা মনটা আমার ভীষণ তাড়ায়, ওরে তোরা পারিস যদি আমায় ধর। ও লাগ লাগ লাগলো বলে লাগাম ছাড়া, পুজো পুজো গন্ধ মেখে প্রেমের জ্বর, সিধে সাধা মনটা আমার ভীষণ তাড়ায়, ওরে তোরা পারিস যদি আমায় ধর। দারুণ রে, করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
তো দেখো বন্ধুরা, আমি প্রথমে বাইরেটা দেখিয়ে দিলাম তোমাদের কতটা সুন্দর হয়েছে। এবার আমরা ভেতরে দুর্গা প্রতিমাকে দেখতে ঢুকছি। তা ভিড় হয়েছে, খুব বেশি ভিড় হয়নি, যেহেতু আমরা একটু সন্ধ্যের দিকে এসেছিলাম তাই ভিড়টা আমরা কমই পেয়েছি। শ্রীভূমি তিরুপতি বালাজির মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত শ্রীভূমি আসোনি তারা একবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজো দেখে যাও, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। খুব বেশি ভিড় না হলেও তাও হালকা একটা ভিড় হয়েছে, তার মধ্যে দিয়ে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যতটা সম্ভব ততটা। তা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তার সঙ্গে আজ আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।